স্যানিকিউলা জিহ্বাতে জ্বালা পোড়ার কারণে জিহ্বা বের করে রাখে, জিহ্বায় দাউদ হয়। স্যানিকিউলা সকল স্রাব হতে পুরাতন পনীরের মতো বা নোনা মাছের মতো দুর্গন্ধ বের হয়, ধৌত করার পরেও পায়খানার দুর্গন্ধ গায়ে লেগে থাকে। স্যানিকিউলা নিদ্রার সময় মাথায় ও ঘাড়ে প্রচুর ঘর্ম হয়, পায়ে দুর্গন্ধযুক্ত ঘর্ম হয়। স্যানিকিউলা ঘন হলদে ক্ষতকর পুঁজস্রাব। স্যানিকিউলা ঠান্ডা দুগ্ধ পানের আকাঙ্ক্ষা। স্যানিকিউলা কোমরে ব্যথা, হাত পিছন দিকে নিলে উপরে উঠালে বৃদ্ধি, কোমরে যেন ভিজা কাপড় পরা আছে এমন ঠান্ডা অনুভূতি। যে সকল কারণে স্যানিকিউলা ঔষধের রোগলক্ষণ বৃদ্ধি হয়: নড়াচড়ায়, নিম্নমুখী গতিতে, নিচের দিকে নামলে, বাহু উঠালে, বাহু পিছনের দিকে নিলে, কাঁপুনিতে, ঝাঁকুনিতে, ঘুম থেকে জাগ্রত হলে, গাড়িতে বা নৌকায় চড়লে, দুপুরের দিকে, উপোস থাকলে, ঠান্ডা দমকা হাওয়ায়, স্যাঁতস্যাঁতে আবহাওয়ায়। যে সকল কারণে স্যানিকিউলা ঔষধের রোগলক্ষণ উপশম হয়: সকালের নাস্তা করার পর, মাথা পিছনের দিকে বাঁকালে, ভরা পেটে, খোলা বাতাসে, বমি হলে, মাথা আবৃত করে রাখলে, উষ্ণতায়, শরীর অনাবৃত করলে, বিশ্রামে।